আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে দুজন বাংলাদেশিকে সিঙ্গাপুর পুলিশ আটক করেছে। এটি সিঙ্গাপুরের স্ট্রেটস টাইমসের নিউজ। কেন আটক করেছে শুনলে আপনারা বলবেন যে গাল দিবেন তাদের দুইটা। তারা সিঙ্গাপুরে অবৈধ সিগারেট নিয়ে ধরা পড়েছে। নিউজে বলা হয়েছে যে দুজন বাংলাদেশি, একজনের বয়স ছত্রিশ বছর, আরেকজনের বয়স হলো সাঁইত্রিশ বছর। তাদের কাছে যে মাল তারা আটক হয়েছে সেই মালের মূল্য ছিল তিন লক্ষ সিঙ্গাপুর ডলার, এক টাকা দুই টাকা না। সিঙ্গাপুর কাস্টমস এই কথা জানাইছে আঠাইশে আগস্ট মিডিয়াতে, যে তাদের কাছে যে পণ্য ছিল অবৈধ সিগারেট ছিল, সেই সিগারেটের মূল্য ছিল সিঙ্গাপুর ডলার তিন লক্ষ ডলার। সিঙ্গাপুর কাস্টম রেট দিয়েছিল industrial unit at Tuas View Square. Tuas View স্কোয়ারে ইন্ডাস্ট্রিয়াল ইউনিটে সিঙ্গাপুর পুলিশ রেড দিয়েছিল চব্বিশে আগস্ট, এবং তখন তারা তাদের সাথে দুই হাজার সাতশো এক কার্টন অবৈধ সিগারেট পেয়েছে, আর অন্যান্য কিছু পেয়েছিল দুইটি লরিতে, দুইটি লরিও সিজ করা হয়েছে। তো সিঙ্গাপুরে এই ধরনের অপরাধে কি সাজা হয় আপনারা ভালো করেই জানেন। সিঙ্গাপুরে জানেন যে অবৈধ সিগারেট খাওয়া আইন বিরোধী। তারা এই কাজে জড়িত হয়েছিল এবং সিঙ্গাপুর পুলিশ তাদেরকে নিয়ে গেছে। এদের বিরুদ্ধে অপরাধ বিরোধী ইনভেস্টিগেশন হবে। ইনভেস্টিগেশন অপর হওয়ার পরে সিঙ্গাপুরের আইন অনুসারে তাদের বিরুদ্ধে সাজা হবে, তাদের বিচার হবে। তো প্রিয় ভাইয়েরা, এই নিউজটা কিন্তু আমাদের মধ্যে একটা ভালো বাংলাদেশিদের উপর ইফেক্ট পড়বে আমি মনে করি। তো যারা সিঙ্গাপুরে আছেন, সিঙ্গাপুর আইন কানুন সম্বন্ধে জানেন, তারা এই ধরনের কাজের সাথে জড়িত হবেন না। এতে আপনার এবং আপনার পরিবারের এবং কি সর্বোপরি আমার দেশের বদনাম। এবং সিঙ্গাপুরে এই ধরনের কাজ করে ছাড়া পাওয়া যায় না, আপনাকে এর সাজা পেতেই হবে। দয়া করে এই ধরনের কাজ থেকে নিজেকে দূরে রাখবেন। চেষ্টা করবেন সিঙ্গাপুরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য, তারা যেই আইনগুলো চালু করে সেগুলো ফলো করার জন্য। তাহলে আপনি সিঙ্গাপুরে থাকতে পারবেন সুনামের সহিত, এতে আপনার ভালো লাগবে, দেশেরও সুনাম হবে। সকলে ভালো থাকুন এবং নিউজটি অন্যদের মধ্যে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।